এই গল্পটি শুরু হয় একটি পরিবারকে দেখানোর মাধ্যমে, যেখানে একজন মা এবং তার দুই সন্তান ছিল, একটি ছেলে এবং একটি মেয়ে। বাচ্চা ছেলেটির নাম ছিল নেথান। কিছুদিন আগেই তাদের কুকুর মারা গিয়েছিল, আর এই কারণেই নেথান খুব দুঃখী ছিল, কারণ সে তার কুকুরকে খুব ভালোবাসত। তাই সে তার মাকে জিজ্ঞেস করে যে আমাদের কুকুরটি কোথায় চলে গেছে, নরকে নাকি স্বর্গে? তার মা উত্তর দেয় যে সে অবশ্যই নরকে গেছে, কারণ সে একটি খুব খারাপ কুকুর ছিল। আর এই কথা শোনার পর রাতে যখন নেথান ঘুমিয়ে পড়ে তখন সে একটি অদ্ভুত স্বপ্ন দেখতে পায়। স্বপ্নের মধ্যে সে একটি ব্যাফোমেটকে দেখতে পায়, যেটা আলোতে চকচক করছিল। ব্যাফোমেট আসলে একটি শয়তানি মূর্তি ছিল, যার মাথা দেখতে ছিল ছাগলের মতো, কিন্তু দেহটি হলো মানুষের মতো। অনেক দানবীয় উপজাতি গোষ্ঠীরা ব্যাফোমেটকে তাদের দেবতা হিসেবে পুজো করে। এই অদ্ভুত স্বপ্ন দেখে নেথান ঘুম থেকে উঠে পড়ে, আর এর মধ্যে সে তার কুকুরকেও অনেক মিস করছিল, তাই সে এমনিতেও ঘুমাতে পারছিল না। তাকে জেগে থাকতে দেখে নেথানের বোন, যার নাম ছিল অরালি, সে নেথানকে বোঝাতে থাকে যে তুমি চিন্তা করো না, আমরা অবশ্যই তোমার কুকুরকে নরক থেকে ফিরিয়ে নিয়ে আসবো। তাই পরের দিন ভাই বোন দুজনেই একটি শয়তানি বই নিয়ে ঘন জঙ্গলে যায়। সবাই এটা বিশ্বাস করতো যে এই জঙ্গলে নরকে যাওয়ার একটি দরজা আছে, এখানকার মাটি খুঁড়ে সেখানে পৌঁছানো যায়। আর এর সাথে মানুষজন তাদের মরে যাওয়া প্রিয়জনদের সাথে দেখা করতে আসতো। এখানে অরালি এবং নেথান মানুষদের অনেক জিনিসপত্র দেখতে পায়, যেগুলো ছিল আসলে তাদের বলিদান। অর্থাৎ মানুষজন তাদের প্রিয়জনদের সাথে দেখা করার জন্য এখানে তাদের মূল্যবান জিনিসগুলো উৎসর্গ করত। এই কারণে নেথান তার কুকুরের বেলটিও এখানে বলিদান হিসেবে রেখে দেয়। নেথান টয়লেট করার জন্য এক পাশে চলে যায়, যেখানে গাছের ডালে লেখা ছিল যে একবার এই বনে আসে সে এখান থেকে বেঁচে কখনো ফিরে যেতে পারে না, কারণ এটি একটি অভিশপ্ত জঙ্গল। এটা দেখে নেথানের খুব অদ্ভুত মনে হয়, তাই সে দৌড়ে সেখান থেকে অরালির কাছে ফিরে চলে আসে এবং তারা দুজনেই সেখান থেকে এগিয়ে যায়। তারা সেই জায়গায় যেতে শুরু করে যেখানে তাদের নরকে যাওয়ার দরজার জন্য একটি গর্ত করতে হবে, আর এই জায়গাটার নাম ছিল antrum. তারা যখন সেই জায়গায় পৌঁছায় তখন ধর্ম ও তাদের দেবতা সম্পর্কিত সমস্ত জিনিসপত্রগুলো বের করে নেয়, যেমন হিন্দু, মুসলিম, উর্দু, বৌদ্ধ এবং খ্রিস্টানদের সাথে সম্পর্কিত জিনিস। তারপর তারা দড়ি দিয়ে একটি স্টার তৈরি করে, যেটা সাধারণত জাদু করার জন্য তৈরি করা হয়, এবং তারা এই সমস্ত জিনিসপত্রগুলো স্টারের পাঁচটি কোণায় রেখে দেয়। তারপর তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে থাকে তাদেরকে যেন রাক্ষস এবং শয়তানের হাত থেকে রক্ষা করে। এরপরই তারা তাদের কাজ করতে শুরু করে। তারা একটি গর্ত করতে শুরু করে দেয়, আর এখন নরকে যাওয়ার জন্য তাদেরকে পাঁচটি লেভেল অবধি যেতে হবে, যার প্রথম লেভেলের অর্থ ছিল কোনো আইন ছাড়াই। কিছুটা গর্ত করার পর নেথান সেখানে ক্রস তৈরি করে আর কান পেতে শুনতে থাকে। ওরালি তাকে জিজ্ঞেস করে যে তুমি কি শুনছো? নেথান বলে আমি নরকের মিউজিক শোনার চেষ্টা করছি। আর এখানে একটি অদ্ভুত জিনিস লক্ষ্য করার ছিল, যখন নেথান ক্রস তৈরি করেছিল তখন ওটি একদম সোজা ছিল, কিন্তু এখন সেটি উল্টো হয়ে গেছে। যাই হোক, তারপর তারা দুই ভাই বোনই তাদের টেন্টের কাছে চলে আসে। কিছুটা দূরে আমরা একটি পচা লাশ দেখতে পাই। এর কয়েকদিন পর তারা আবার গর্ত করতে শুরু করে, যেখানে নেথান গাছের পিছনে একটি ছায়া দেখতে পায়, যেটা সম্পূর্ণ কালো ছিল, কিন্তু সে ওটা কতটা পাত্তা না দিয়ে তার বোনের কাছে চলে আসে। কিছুটা দূরে তারা একটি লোককে দেখতে পায়, সে তার নিজের জীবন নিতেই যাচ্ছিল। তার কাছে একটি সাদা রঙের টেডিও ছিল, আর যখন এই লোকটি ছুরি দিয়ে যখন তার পেটের মধ্যে আঘাত করতেই যাচ্ছিল তখনই নেথান তার দিকে তাকিয়ে চিৎকার করে ওঠে। এরপর সেই লোকটি যখন ওদের দুজনের দিকে তাকায় তখন সে নিজেকে থামিয়ে নেয় আর তার জিনিসপত্র নিয়ে চুপচাপ এখান থেকে চলে যায়। এরপরের দিন তারা আবার গর্ত করতে শুরু করে। এখানেও নেথান সে কালো রঙের ছায়াটাকে দেখতে পায়, তার এবার সাদা রঙের সিংহ দেখাচ্ছিল। এটা দেখে নেথান খুব ভয় পেয়ে যায়, সে চিৎকার করতে শুরু করে। তখন তার এই অবস্থা দেখে অরালি তাকে টেন্টের ভিতর নিয়ে আসে। এখানেই জানা যায় যে অরালি নেথানকে শুধুমাত্র সান্ত্বনা দেওয়ার জন্য এখানে নিয়ে এসেছিল। সে তার সাথে তার ডগের বেল্টটিও নিয়ে আসে।
যাতে সে নেথানকে দেখাতে পারে যে কুকুরটি তাকে তার জন্য তার বেল্ট পাঠিয়েছে, যার মানে হলো নেথান বুঝতে পেরে যাবে যে সে আর কখনোই ফিরে আসতে পারবে না, আর সে যেন একটু সান্ত্বনা পায়, তার মনের কষ্ট যেন কম হয়ে যায়। রাতে ঘুমানোর আগে অরালি নেথানকে বলে, যাও গিয়ে ব্রাশ করো, কিন্তু সে তার কোনো কথাই শোনে না। তাই অরালি সে শয়তানি বইটি বের করে নেথানকে তিন মাথাওয়ালা কুকুর দেখায়। সে তাকে বলে, এটা নরকের দারোয়ান, রক্ষাকর্তা, যাদেরকে শিকল দিয়ে বাঁধা আছে। এই তিন মাথাওয়ালা কুকুরদের গন্ধ শুকে আসার ক্ষমতা খুব শক্তিশালী, তো সুতরাং তুমি যদি ব্রাশ না করো তাহলে তারা গন্ধ শুকে এখানে চলে আসবে এবং তোমাকে মেরে তারা খেয়ে ফেলবে। এই কথা শুনে তো নেথান খুব ভয় পেয়ে যায়, আর এখন সে তাড়াতাড়ি ব্রাশ করতে চলে যায়। সে যখন নদীর কাছে ছিল তখন সে ওখানে একটি নৌকা দেখতে পায়, যেখানে নৌকা চালানো লোকটি একটি মহিলাকে কোথাও একটা নিয়ে যাচ্ছে। সে মহিলাটির অবস্থা খুব অদ্ভুত ছিল। এটা দেখে নেথান খুব ভয় পেয়ে যায় এবং সে দ্রুত দৌড়ে টেন্টের মধ্যে চলে আসে আর ঘুমিয়ে পড়ে। এ সময় আবারও সে একটি স্বপ্ন দেখতে পায়। সে দেখতে পায় জ্বলন্ত আগুনের থেকে একটি কালো ছায়া বেরিয়ে আসছে এবং সেটা খুব বিপজ্জনক ছিল। এরপর সে আবার বইয়ে তিন মাথাওয়ালা কুকুরগুলোকে দেখতে পায়। তৎক্ষণাৎ সে আবার দেখতে পায় সে গর্ত থেকে দুটো ভূত বাইরে বেরিয়ে আসছে, যারা মানুষের চামড়া পরে নিয়েছে, তাই তারা সম্পূর্ণ মানুষের মতো দেখতে হয়ে গেছে। এরপরই নেথান আবার ব্যাফোমেটকে দেখতে পায়, যার নিচে আগুন জ্বলছিল। এর কিছুক্ষণ পরেই সে আবার একটি ভয়ানক রাক্ষস দেখতে পায়, যেটাকে দেখতে খুব ভয়ানক দেখাচ্ছিল। অদ্ভুতভাবে সে তার মুখ এবং মাথা নাড়ছিল। পরের দিন সকালে আবারও নেথান সে গাছের ডালটিকে দেখতে পায়, যার মধ্যে লেখা ছিল, কেউ এই জঙ্গল থেকে ফিরে যেতে পারে না। এবার তার গায়ে রক্ত লেগেছিল। আর এখন এখানে আমরা জানতে পারি যে তারা এখানে গর্ত এতটা করে নিয়েছে যে তারা এখন দ্বিতীয় লেভেলে চলে এসেছে, যার অর্থ ছিল খারাপ। এই লেভেলে আসার পর নেথান অন্যদিকে মুখ করে বসে পড়ে। সে অরালিকে বলে যে আমরা দ্বিতীয় লেভেলে পৌঁছে গেছি, কারণ রাক্ষস আমাকে আছড়ে দিয়েছে। এটা বলে সে তার হাতের আঁচড়ের চিহ্ন দেখায়। কিন্তু অরালি যেহেতু রাক্ষসের উপর বিশ্বাস করতো না, তাই সে এটা মনে করে যে নাথান অবশ্যই নিজে এই চিহ্নটি করেছে। তাই সে তার সাথে আনা পবিত্র জল তার হাতে ঢেলে দেয়। তারপর তার মন ভোলাতে সে তাকে নিয়ে ঘুরতে জঙ্গলের দিকে চলে যায়, যেখানে নেথান জলের মধ্যে অদ্ভুত কিছু কাজ দেখতে পায়। অনেকক্ষণ ধরে সে শুধু তাকিয়েই থাকে। আর এই সময়টা সুযোগ উঠিয়ে অরালি কুকুরের বেল্টটি সেখানে অরালি সাইডে রেখে দেয়, যাতে সে নেথানকে বোঝাতে পারে যে আমাদের কুকুরটি আমাদেরকে বেল্ট ফিরিয়ে দিয়েছে এবং সে নিজে কখনো ফিরে আসতে পারবে না। এরপর হঠাৎ করেই তারা নরকের মিউজিক শুনতে পায়। তারা এখন তৃতীয় লেভেলে পৌঁছে গেছিল। নরকের মিউজিকের আওয়াজ শুনে দুই ভাই বোনই সেখান থেকে পালিয়ে যায় আর একটি খালি পড়ে থাকা গ্রামে চলে আসে। এখানে তারা দুজন লোক এবং ব্যাফোমিটকে দেখতে পায়। এই লোক দুটো আসলে সেই ভূতগুলোই ছিল যাদেরকে নেথান তার স্বপ্নে দেখেছিল। যখন তারা গর্ত থেকে বাইরে বের হয়ে আসে তখন তারা মানুষের চামড়া পরে নেয়। অরালি নিচে পড়ে থাকা সাদা টেডিটাকে দেখতে পায় এবং ব্যাফোমেট খুব অদ্ভুতভাবে নড়ছিল। আর এখন এই রাক্ষস দুটো তার নিচে আগুন ধরিয়ে দেয়। এটা দেখে অরালি বুঝতে পেরে যায় যে লোকটাকে আমরা দেখেছিলাম যে তার জীবন নিয়ে নিচ্ছিল, অর্থাৎ আত্মহত্যা করছিল, এই সাদা টেডিটি তারই। আর এই দুজন রাক্ষস মিলে সেই লোকটিকে ব্যাফোমেটের ভিতরে রেখে দিয়েছে। আর এর নিচে তারা এর জন্যই আগুন জ্বালিয়েছে যাতে তারা তাকে রান্না করে খেতে পারে, কারণ তারা নরখাদক রাক্ষস ছিল। এটা দেখার পর এখন অরালেও খুব ভয় পায়। সে নেথানের হাত ধরে এখান থেকে পালাতে শুরু করে। তারা তাদের টেন্ট অব্দি এসে পড়ে। যখন তারা আকাশের দিকে তাকায় তখন তারা সেখানে কালো ধোঁয়া দেখতে পায়, যেটা দেখে তারা দুজনেই খুব ভয় পেয়ে যায়। আর সে কালো রাক্ষসগুলো তাদেরকে পিছু করছিল। নেথান এবং অরালি খুব দ্রুত একটি নৌকায় বসে এখান থেকে পালাতে শুরু করে। ঠিক তখনই জল থেকে একটা কিছু বেরিয়ে এসে নেথানকে নিচের দিকে টানতে শুরু করে, কিন্তু অরালি তাকে ধরে ফেলে। অনেকক্ষণ ধরে পালানোর পর তারা দেখে তারা আবারও তাদের টেন্টের কাছে ফিরে এসেছে, যার মানে হলো যে তারা এখানে আটকে পড়েছে আর এখন সবচেয়ে বড় রাক্ষস তাদের এখান থেকে যেতে দিচ্ছে না। তখনই তারা এখানে একটি শিকল দেখতে পায়, যেটা ওই তিন মাথালা কুকুরের ছিল, যার অর্থ হলো শয়তান তার কুকুরগুলোকে অর্থাৎ তার রক্ষাদারগুলোকে এদের দুজনের কাছে পাঠিয়ে দিয়েছিল। এটা দেখে তারা দুজনেই পালিয়ে টেন্টের ভিতরে চলে আসে। তারা খুব ভয় পেয়েছিল। এখানে অরালি নেথানকে বলে, আমি তোমাকে মিথ্যে বলেছি যে আমরা আমাদের কুকুরকে ফিরিয়ে আনতে পারবো। আসল কথা হলো যে একবার মরে গেলে তাকে আর ফিরিয়ে নিয়ে আসা যায় না। আমি শুধু এই কথাটা তোমাকে এর জন্যই বলেছি যাতে তোমার কষ্ট কম হয়। নেথান তাকে বলে, আমি সব থেকে বড় রাক্ষসের সাথে দেখা করেছি, যাকে আমি আমাদের বাড়ির পিছনেই দেখেছিলাম। সে তো আমাকে তখনই বলেছিল যে তোমার বোন তোমার সাথে একটি চালাকি করবে তোমার কুকুরের বেল্ট ব্যবহার করে। এই কথা শুনে অরালি খুব ভয় পেয়ে যায় এবং তখনই সে রাক্ষস তাদের দুজনের উপর আক্রমণ করে। তারা দুজনে দৌড়ে একটি গাছের উপর উঠে যায়। তারা দুজনে সেখানে অনেকক্ষণ ধরে বসেছিল, তাই তারা সেখানেই ঘুমিয়ে পড়ে। এছাড়াও এখানে আমরা জানতে পারি যে তারা এখন চতুর্থ লেভেলে পৌঁছে গেছে, যার অর্থ ছিল ভয়ের শক্তি। আর এখন অতীতের একটি দৃশ্য দেখে আমরা জানতে পারি যে একদিন তাদের কুকুরটি নেথানকে কামড়ে দিয়েছিল। এর জন্যই নেথানের মা তার সম্পর্কে খারাপ বলেছিল যে সে হয়তো নরকেই গেছে, আর এই কারণেই নেথান তাকে খুঁজতে এখানে এসেছিল যেন সে তাকে নরক থেকে ঘরে ফিরিয়ে নিয়ে যেতে পারে। পরের দিন সকালে অরালি এবং নেথান দেখতে পায় যে ওই দুজন লোক তাদের টেন্টের কাছে দাঁড়িয়ে আছে, আর সে লোকদের নজর তাদের দিকে পড়ার আগেই তারা দুজনেই লুকে লুকে এখান থেকে পালানোর চেষ্টা করে। কিন্তু সেখানের একটি লোক তাদের দেখে নেয় আর এর সাথেই তাদেরকে সে গুলি করে। কিন্তু যে গুলি দিয়ে তাদের মেরেছিল সেটা অজ্ঞান করার ছিল। তারা দুজনে ওদেরকে খাঁচার মধ্যে বন্দি করে রেখে দেয়। সেখানের একটি ব্যক্তি অরালিকে বিরক্ত করতে লাগে। এটা দেখে নেথানের খুব রাগ হতে থাকে। এই কারণে সে লোকটির উপর চিৎকার করতে থাকে। লোকটি খুব রেগে যায়। এর জন্য সে তাকে খাঁচার মধ্যে থেকে বাইরে বের করে ব্যাফোমেটের মধ্যে রেখে দেয় এবং তার নিচে সে আগুনও জ্বালিয়ে দিয়েছিল। অরালি তার ভাইয়ের জন্য খুব চিন্তা করতে থাকে। এর জন্য সে জোরে জোরে খাঁচাটা ঝাঁকিয়ে সেটা ভেঙে ফেলে আর বন্দুক নিয়ে তাদের দুজনকে গুলি করে দেয়, যার ফলে তারা মারা যায়। আর নেথান ব্যাফোমেট থেকে বেরিয়ে এসে এখান থেকে পালিয়ে যায়। আর এখন অরালিও তার পিছে পিছে দৌড়াতে শুরু করে। এখানে জানা যায় এখন তারা দুজনেই পাঁচ নাম্বার এবং শেষ লেভেলে পৌঁছে গেছিল, যার অর্থ ছিল গভীরতা। নেথান ব্যাফোমেটের মধ্যে থেকে তো বেরিয়ে এসেছিল, কিন্তু সে এখন সম্পূর্ণ কালো হয়ে যায়। সে সেখানে বেঁধে রাখে একটি কুকুরের কাছে যায় যার সাহায্যের প্রয়োজন ছিল। আর যদিও সেটা তার কুকুর ছিল না, কিন্তু নেথান তাও তাকে মুক্তি করে দেয়। কিন্তু তারপরে নেথান খুব অদ্ভুতভাবে কিছু দেখতে থাকে। তার মুখে একটা অদ্ভুত দুষ্ট হাসি ফুটে ওঠে, যার পরে আমরা একটি ট্রায়াঙ্গেল দেখতে পাই। আর এর কিছুক্ষণ পরেই অরালিকে একটি জায়গায় দৌড়াতে দেখা যায়, কারণ তার পিছনে অনেকগুলো কালো রাক্ষস পড়েছিল। অরালি জোরে জোরে সে রাক্ষসদের উপর চিৎকার করছিল। তারপর সে বন্দুক নিয়ে টেন্টের ভিতরে ঢুকে পড়ে। এর মধ্যেই আমাদের নেথানকে দেখানো হয়েছে। তার হাতে শিকল ছিল এবং সে টেন্টের দিকে যাচ্ছিল। এই জঙ্গলের মধ্যেই একটি ঘরে আমরা একটি কাপলদের দেখতে পাই যাদের অবস্থা খুব খারাপ হয়েছিল। আর এরপরে কেউ তাদেরকে গুলি করেই মেরে ফেলে এবং তাদের হাতে আমরা একটি আপেল দেখতে পাই। আর এরপরই আমাদের শয়তানকে দেখানো হয়, যে অনেক কুৎসিত এবং খুব বিপজ্জনক ছিল। গাছের মধ্যে লেখা সে কথাগুলো সত্যি ছিল যে কেউ যদি এই জঙ্গলে আসে তখন সে এখান থেকে পালিয়ে কখনো ফিরে যেতে পারবে না। আর এখন নেথান তো ডিমন হয়ে গেছিল, অর্থাৎ রাক্ষস। যখন সে কালো হয়ে বাইরে বেরিয়ে আসে আর তার মুখে খুব দুষ্ট একটা অদ্ভুত হাসি ফুটে ওঠে। তো যেহেতু এখন তার বোন অরালিকে ডেভিড নিজেই মেরে ফেলবে। আর এখন নরকে যাওয়ার পাঁচ নম্বর লেভেলটি এর জন্যই তৈরি করা হয়েছিল যে তুমি যতই নিচের দিকে যেতে থাকবে ততই তোমার মৃত্যু তোমার কাছে আসতে থাকবে। ট্রয় অ্যাঙ্গেলের অর্থ এই মুভিতে এটাই ছিল যে যে শয়তান তাদেরকে এখন এমনভাবে ট্রয় অ্যাঙ্গেলের ফাঁদে ফেলেছিল যাতে তারা এখান থেকে পালিয়ে কখনো না যেতে পারে। আর তারা ভাই বোন দুজন মিলে যেহেতু এখান থেকে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু তারা এমনভাবে ট্রয় অ্যাঙ্গেলের মধ্যে আটকে পড়েছিল যে তাদের শেষ পর্যন্ত মৃত্যু হয়, কারণ ট্রয় অ্যাঙ্গেলের প্রতিটা কোণেই মৃত্যু ছিল, যেটা ছিল সে নিজেই শয়তান। আর এই মুভির গল্পটি এখানেই শেষ হয়ে যায়। আশা করছি গল্পটি তোমাদের খুব ভালো লেগেছে।